আজকে আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে সবাই লাইন আপ করছি, আর এত সুন্দর জায়গা দিয়ে যাচ্ছি, মানে আমার তো খুবই ভালো লাগছে। আর এখন আমরা ব্রেকফাস্ট করতে যাচ্ছি, আমাদের পেছনে ফুল লাইন রয়েছে। তো জায়গাটা জাস্ট অপূর্ব লাগছে, অপূর্ব। তো আজকে আমাদের ব্রেকফাস্ট এখানে হচ্ছে, আর ব্রেকফাস্টে আছে মুড়ি অ্যান্ড ঘুগনি। শ্রমণ এখানে আয়। আসলাম এখানে অমর্ত্য সেনের বাড়ি দেখতে, কিন্তু এটা বন্ধ, ঢোকা যাবে না তার জন্য। আর সবাই চলে এসছে আমাদের।
হচ্ছে ভিডিও।
হ্যাঁ স্যার, হ্যাঁ। তো এরপরে আমরা যাব, I think আশ্রমে যাব। তো আশ্রমটা ঘুরে দেখবো কেমন কি সব কিছু, আর তোমাদের সাথেও শেয়ার করব। কলা ভবনের বাইরে, জানি না ভেতরে ঢুকবো কি না। তো এখানে কিন্তু মানে জাস্ট বাইরে থেকে দেখো সুন্দর একটা স্কাল্পচার আছে, বেশ সুন্দর লাগে এইসব দেখতে আমার। তো দেখি ভেতরে যদি যাই তো ভালো আর কি। আসলাম ছাতিমতলা, যদিও বা ছাতিমতলার ভেতরে হয়তো বা ঢুকতে পারবো কি না আমি জানি না, পারবোই না আমার মনে হয়, শুধু দূর থেকে দেখতে পারবো ছাতিমতলাটা। আর এটার যে ইতিহাস আছে, এটা হলো মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এই জায়গাটায় কিন্তু ধ্যান, মানে এটাই ধ্যান করতেন, এই যে লেখা আছে। আর জায়গাটা হলো এই যে পেছনে পেছনে জায়গাটা দেখতে পাচ্ছ, সেটাই হলো সেই জায়গা।
এবং ছাতিমতলাতে ক্লাস নেওয়া হয়, আমিও জানি এটা।
হ্যাঁ, এখানে বসেই ক্লাস না হয়, বসে মানে গাছের নিচে বসে বসে।
এটা ছাতিম গাছ না, এটা ছাতিম গাছ।
ছাতিম গাছের পাতা একটু লম্বা লম্বা হয়।
এই তো
জায়গাটা এখন একটু সুন্দরভাবে দেখা যাচ্ছে, সুন্দর বেদি করে রেখেছে এই জায়গাটা, বেশ সুন্দর লাগলো। এটা যে যেটা প্রেয়ার হয়, আমরা অবশ্য মানে সব ওকেশনেই দেখি, সেটা হলো উপাসনা গৃহ। সেই জায়গাটায় আমরা এসেছি, আর সেই জায়গাটা আজকে একটু সামনে থেকে দেখব, কারণ মানে এখানে ঢোকাটা হয়তো বা যাবে কিনা আমি জানি না। আর প্রত্যেকবারই আসি, বাইরে থেকে ঘুরি আর চলে যাই, কোনো বারই আমার সামনে থেকে দেখা আর হচ্ছে না। আশা করি কোনো একদিন হয়তো বা আসবো, সামনে থেকে দেখবো আর তোমাদেরকেও দেখাবো। জায়গাটা যেখানে আমরা অনেক দিন ধরে পড়েছিলাম যে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, সেই তাল গাছের এই যে জায়গাটা অনেক দিন থেকেই মানে ভাবি যে জায়গাটাকে তোমাদের দেখাবো, আমি দেখেছি বাট সেটা হয়নি। এই যে বসে রবীন্দ্রনাথ ঠাকুর অনেক লেখা লিখেছেন, সেটা হলো ওই যে কুমোরপাড়ার গরুর গাড়ি সামথিং ওইসব।
আমরা এখন এসেছিলাম santiniketan আশ্রম। এর ভেতরেই অনেক কিছু আছে, KG 1 থেকে একদম 12 পর্যন্ত। আর এই জায়গাটাই সেই জায়গাটা যেখানে গাছের নিচে পড়াশোনা হয়, মানে এতবার আমরা শুনেছি দেখেছি, সেই জায়গাটাই এটা। তো ভেতরে ঢুকতে পারবো না কারণ এখন ক্লাস চলছে, একটার সময় এদের ছুটি হয়, তারপরেই আমরা ঢুকতে পারি। যাই হোক চলো যাওয়া যাক। বলাকা, এই জায়গাটা কি আছে সেটা আমি একদমই জানি না, তো দেখি এটার ভেতরে কি আছে না আছে, আর তোমাদের সাথেও শেয়ার করবো। এটা হলো মেলার মাঠ, এখানেই বসন্ত উৎসবও এখানেই পালন করা হয় আমি শুনলাম, যদিও আমি সবটা জানি না। তো আমরা এখান থেকে আবার ফিরে যাব। চলে আসলাম মিউজিয়ামে, আর মিউজিয়ামে এখন আমরা ঢুকবো। তো বাইরে যতটা ভিডিও করা যায় আমরা ততটাই ভিডিও করবো, বাদ বাকিটা ভেতরে ভিডিও বা ফোন মানে অ্যালাও না, কোনো রকমের ক্যামেরা কিছু। তো দেখা যাক কী করি, আর যা দেখবো তোমাদের সাথেও শেয়ার করবো। তো ফুল ভিডিওটা দেখতে থাকো। সো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এই আমাদের টিকিট 10 টাকা করে। আর এবার ভেতরটাও দেখবো, আর যদি কোনোভাবে ভিডিও করা অ্যালাউ থাকে তো করবো, আর না থাকলে দেখাতে পারবো না, এটাই আর কি। আমাদের সবাইকে জুতো খুলে ঢুকতে হবে। আমরা এখন মিউজিয়ামের মানে ভেতরটা দেখলাম, দেখে ওখানে যেহেতু ভিডিও করা অ্যালাউ নেই তার জন্য আমরা ওখানে ভিডিও করিনি। আর এখন আমরা বেরোলাম, আরও কয়েকটা বাইরে জায়গা রয়েছে, সেখানে অনেক অনেক স্কাল্পচার রয়েছে, সেই জিনিসগুলোকে আমরা ক্যাপচার করবো আর তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো যাওয়া যাক এখন ওগুলো দেখার জন্যে। এই বাড়িগুলোতে সবগুলোই রবীন্দ্রনাথের, আর এইগুলোতেই রবীন্দ্রনাথ থাকতো, এবং শুধু রবীন্দ্রনাথ নয় তার পরিবার সমেত অনেকেই থাকতো। আর ওই দিকটা রয়েছে গোলাপ বাগান, তো আমরা ওইদিকেও যাবো। এখান থেকেও দেখা যাচ্ছে গোলাপ গাছ, আর পুরোটা এত সুন্দরভাবে সাজানো, মানে জাস্ট আমি মুগ্ধ মুগ্ধ, জাস্ট এত সুন্দর লাগছে। আর আমাদের সবাই আসছে এখনও, আর আমরা আগে আগে দেখার জন্য যাচ্ছি। আর এখানে রয়েছে হলো সেই রবীন্দ্রনাথের ব্যবহৃত গাড়ি, আর তার সঙ্গে আরও অনেক কিছু। এই যে একটা গাড়ি রয়েছে, এটাও দেখাই তোমাদেরকে। বেশ বহুত সুন্দর দেখতে, আর ভাল লাগছে এখানে এসে আজকে। যদিও আমি আগে যতবার এসেছিলাম এই জায়গাটায় আসা হয়নি কোনো না কোনো কারণবশত। এই রয়েছে
জোড়াসাঁকোতেও আছে একটা এনার এরকম গাড়ি, আমি দেখে এসেছি।
সাইড থেকে ভিউ আসছে কিনা, আসছে,
গাড়ির নাম্বারটা কিন্তু জিজ্ঞেস করবো, যারা ঘুরছো গাড়ির নাম্বারটা মুখস্থ করো।
আরও রয়েছে ওদিকটাও যাই চলো।
ওই যে ওখানটা রয়েছে। ফেরার পালা, সবাই শেষবারের মতন জিনিস কেনাকাটা করে নিচ্ছে, আর একটু পরে আমাদের ট্রেন। এখন আমরা অলমোস্ট হাওড়া ঢুকছি। আমাদের ট্রিপ এখানেই শেষ হবে, শুধু কলেজ ঢোকার অপেক্ষা। তো কলেজ পর্যন্ত গিয়েও দেখাবো। আর এখন একটুখানি হাওড়ার একটু আবহাওয়া নিচ্ছি, কারণ এত ভালো পরিবেশ থেকে বেরিয়ে আসলাম, মানে এটা নিতে পারছি না, নিচ্ছি বলে ভুল, মানে জাস্ট অসহ্য গরম লাগছে আর কিছু না।
I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay, I move on each and every day.
আমরা পুরো হেস্টিং হাউস 17 বুক করে ফেলছি। হ্যাঁ 17। তো সবশেষে আমরা ফিরে আসলাম আমাদের হস্টেলে, আর আমাদের ট্রিপটা এখানেই শেষ হলো। আর আমরা ওখানে গিয়ে প্রচুর প্রচুর আনন্দ করেছি। আর আমাদের মানে হেস্টিং হাউস যেহেতু চ্যাম্পিয়ন অফ the champion হয়েছে ওমেন্সদের মধ্যে, তার খুশিটাও রয়েছে। যাই হোক, আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর হ্যাঁ, বোলপুরে অনেকবার গেছি, কিন্তু এবার পায়ে হেঁটে ঘোরার আনন্দটা একদমই আলাদা। তো এবারের মজাটা একদমই আলাদা ছিল, আর আগে যতবার গেছি সেটার মজাটাও একদমই আলাদা। তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিও পরবর্তী আপডেটের জন্য। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতন tata.
I've seen a lot of